শয়তান হারামজাদা নতুন পীর সেজেছে, কালো কাক চুন মেখে বক সেজেছে। হ্যাঁ, সেই তার ভক্ত মিরিয়া ইউটিউবেতে বলছে যে কি শয়তান হারামজাদা বলে কি, বলছে আব্বাস সিদ্দিকী শুকুরে যেমন পাচাটা যেমন গোল, আব্বাস সিদ্দিকী সোরের থেকেও কঠিন খারাপ জিনিসের মুখটা। সামনে পেলে সত্যি করে বলছি, ওই হারামজাদা কি সামনে পেতাম, তুই কাদের মুখে কথা বলছিস? আল্লাহ যেন তোর, সবাই আল্লাহর কাছে চাইবেন ওই লোকটা যেন, যারা ফুরফুরা বিরুদ্ধে আওলাদের মুজাদ্দিদের জামানের বংশ হতে রেখে তার দিকে যদি, আওলাদের দিকে যদি বংশ উঠে উল্টো পাল্টা মন্তব্য করে গালাগালি দেওয়া হয়, আল্লাহ যেন তাদের মুখে যেন ক্যান্সার দিয়ে দেয়। জোরে বলো আল্লাহুম্মা আমিন। শয়তান, তোমার তুমি যদি দাদা হুজুরের মুরিদ হয়ে থাকো, তুমি কেমন ধরনের মুরিদ? তোমার বিবেক নাই? তহা হুজুরকে গাল দিলে কার গায়ে টাচ পড়ছে? কি কথা ঠিক বলছিলাম ভুল বলছি? তোমার সে মুরিদ বলে জ্ঞান নাই? আব্বাসকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে? নওশাদকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে? ওমর হুজুরকে গাল দেওয়া মানে কার গায়ে পড়ছে? এটা তুমি যদি মুরিদ হতে, তোমার মানবতা, তোমার জ্ঞানে, তোমার বিবেকে আসতো, আমি কার বদনাম করব? ওপরে থুতু ফেললে তো আমার গায়ে পড়ছে। অতএব ওসিয়ত অনুযায়ী চলি, আমার পীর যেটা বলেছে ভালো লাগবে না, সরে যাবে। কথা বুঝতে পারছেন? আমার কথা শুনে কেউ রাগ করছেন নাকি? যারা পীর অলিদের শানে যারা উল্টো পাল্টা মন্তব্য করবে, আমি আপনাদের বলে যাচ্ছি, মহাব্বত শুধু মুখে দেখালে হবে না, কাজে কর্মে দেখাতে হবে। রসুলের সাহাবারা রসুলের জন্য জীবন দিয়েছে না দেয় না? জোরে বলুন। রসুলের সাহাবারা রসুলের জন্য জান প্রাণ দিয়ে দিয়েছে। অতএব পীরের সঙ্গী, রসুলের সঙ্গী সাথীকে বলা হয় সাহাবা, আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুরিদ। মুরিদ তো দুই প্রকার হচ্ছে, একটা মুরিদ আর মারিজ। এখন মুরিদ আর মারিজ, মারিজ মানে বেড়ামি মুরিদ, সামনে হুজুর হুজুর, পিছনে খেজুর খেজুর, জানে দেখছেন না? শয়তান কোথায় কারে, খুব সাবধান। আমার কথা শুনে রাগ করবেন না, ভালো লাগে না চুপ করে থাকবেন।
এমন কাজ করবেন না আপনার পীর যেন বেজার না হয়ে যায়। আপনি এই হুজুরের সাথে যাবেন না জান্নাতে যদি যেতে হয়। অনেকে শয়তান বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? অবশ্যই নিয়ে যাবে। ওইরকম হেতুরি মার্কা পীর সাহেব হলে, ওইরকম ভাঁওতা মাঝি পীর সাহেব হলে পীরও জাহান্নামে যাবে, মুরিদও জাহান্নামে যাবে। আর আপনার আমার পীর আবু বাকারের উপরে কারো সন্দেহ আছে? এই জন্য সন্দেহ আছে? আবু বাকার যদি খাঁটি পীর হয়ে থাকে, সাচ্চা পীর, আমরা যদি খাঁটি মুড়ি দিই, সাচ্চা মুড়ি হয়ে থাকি, অবশ্যই আবু বাকার যদি জান্নাতে যায়, অবশ্যই এই মুরিদগুলো আল্লাহর দেখবেন, এই মুরিদগুলো আপনার আমার পীর মুজাদ্দিদ জামানের সাথী হয়ে আল্লাহর জান্নাতে রওনা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুখতাসার করলাম, রাগ করবেন না। এই একটু আগিয়ে আসুন না, রাস্তা দাঁড়িয়ে আছে। এই দিক দিয়ে ঘুরে আসতে বলে, এই দিক দিয়ে জায়গা আছে। এইদিকে আয়নার ভাই ঘুরে ঘুরে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। নারে দেখবে, নারে দেখবে। মুখতাসার করব, আমি আর বেশি লম্বা করব না। শরীরও ভালো নয়, দোয়া করে, দোয়া করে, শরীরও ভালো নয়। আমার ভাইজান দোয়া করে। সুগার হয়েছে, হাই প্রেশার, আমার সুগার হাই প্রেশার, আবার কোলেস্ট্রল, বুঝলেন না? দোয়া করেন। আমার দুটো চোখে ছাইনি লেন্স লাগানো আছে, অপারেশন হয়েছে, কথা বলেন। আজ 3 মাস 3.5 মাস হয়ে গেল, দুটো চোখই কাটা। যাই হোক, দোয়া করেন। আজকে আবার এখান থেকে চলে যাবো, আমি মালদায় যাব। এই দুদিন হলো আসাম থেকে আসছি, কথা বলেন, মানুষ ছাড়েনি। খাতায় লেখা আছে যে দেখেন মালদায়, তাও লেখা আছে উল্টে, নিচে লিখে দিয়েছে হুজুর গত বছর কামাই ছিল, আপনি যেমন করিয়া আসিবেন বলে লিখে দিয়ে আছে। না গেলেও এবারে বেউচিত হবে। বহুদূর রাস্তা মালদা, 24 ঘন্টা ফেলে, নদিয়া ফেলে, মুর্শিদাবাদ ফেলে, তারপরে মালদা, বুঝলেন না? এখন কথা হলো, এই সভাটা করেছেন সকলে খুশি না বেজার? এই জোরে বলুন, খুশি না বেজার? কারা কারা খুশি নাই হাত তোলে। খুশি? কি হচ্ছে রে?
সবাই দেখা হয়ে গেছে, আমিও দেখিনি, আমিও দেখবো নাকি? সবাই দেখা হয়ে গেছে তো? তকবীর তো নারে তকবীর। হ্যাঁ, যদি কেউ যদি বলে হুজুর যাদের সভা তারা খুশি হবে, আমরা কেন খুশি হব? এই জলসা কারো ব্যক্তিগত ভাববেন না, জলসা কারো ব্যক্তিগত। কমিটিরা তাবারুক দিক আর নেই দিক, আমরা তাবারুক খেতে আসছি না, আমরা দোয়া নিতে আসছি। কথা ঠিক না বেঠিক? দোয়া সকলের জন্য দরকার আছে না নেই? আর দোয়াটাও পেতে গেলে ভাগ্যের ব্যাপার। এই সামনে জায়গা আছে, এখানে বসো না। যা করছি না, দাঁড়িয়ে পাল্লা ঠিক করতে করতে খদ্দের পালাবে। কথা বলতে। এই যত তুলবিনি মানা করছে তত লাড়াচ্ছে, কি আমদ করে তবে ছাড়বে। আমার গাড়ির মতন হচ্ছে, আসামে একটা গাড়ি চেপেছি বটে। কি গাড়ি? জাইলো গাড়ি। চাপছি, চেপে চেপে আমাকে বলছে হুজুর আপনি গাড়ি চালান। আর গাড়িওয়ালার মালিক বলছে হুজুর আপনি চালান। গেছি নিয়ে যে যেতে যেতে দেখি বন্ধ হয়ে গেছে। ঠেলে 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 ঠেল ঠেলে ঠেলে জলসা নিয়ে চলে গেছি, বুঝলেন না? একজন বলছে তেল বেশি হয়ে গেছে বলে ওই জন্য বন্ধ হয়ে গেছে। কি বলি বলছি, তেল আবার বেশি হলে বন্ধ হয়? হ্যাঁ।
এখন কথা হলো জলসা কারো ব্যক্তিগত নয়, মসজিদ কারো ব্যক্তিগত নয়। আপনার বাপের মায়ের সব এসানি যদি করেন, দাও যদি না দেন, তাও আমি আসবো দোয়া নিতে।
কি করছে? গরু বিক্রি করবে নাকি? এই কোমরে গামছাওয়ালা,
কথা বলেন না। মসজিদ কারো ব্যক্তিগত নয়। কেউ যদি বলে মসজিদটা আমার, ফতোয়াটা জেনে নেবেন, ওই মসজিদে নামাজ পড়া না যায়।
মসজিদ হলো ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ হবে না।
কথা বলেন না, কারো বাবার সম্পত্তি নাই। তা বলে মসজিদ যা ইচ্ছা তাই করবেন সেটা হবে না। অনেকে আবার মসজিদে পিকনিক করতে আসছে, যেন 1 জানুয়ারি এসছে পিকনিক করতে, একদম ইষ্ট মিষ্ট জলদি রান্না করে ঠ্যাং উঠে। হুজুরা বললেই খারাপ, হুজুরা হক কথা বলে বলি তো তোমাদের কষ্ট হয়। হ্যাঁ, আমার ইমানদার ভাইজানরা ভালো করে খেয়াল, জলসা করো ব্যক্তিগত নয়, মসজিদ করবে, মাদ্রাসা করো। তবে হ্যাঁ, অনেকে সাহায্য করে, সহযোগিতা করে, দান করেন। প্রত্যেকটা ভাইদের বলে যাচ্ছি, ভাইদের, মায়েদের, বোনেদের বলে যাচ্ছি, যখনই দান করবেন, সহযোগিতা করবেন, নিজের বাপের মায়ের কবরের দিকে লক্ষ্য করে দেবেন। বুঝলেন না? হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর হাবিব বলেন, যাদের বাপ মা দাদু দাদি নানা নানি সব কবরবাসী হয়ে পড়ে আছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, যাদের বাবা মা দাদু দাদি সব চলে গেছেন, সব বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে শুয়ে আছে রে, আল্লাহ পাক আমার ছেলে পুলে নাতি পোতা আমার জন্য কি চায়? ও নবীর উম্মতের রাসূল রেখে দাঁড়ো, কোন ছেলে যদি তার বাপের মায়ের দিকে মুখে দিয়ে চেয়েছে, বাপ মায়ের কবরের দিকে লক্ষ্য করে যদি আল্লাহ রাস্তায় দান করে, এই দানের বিনিময়ে ওসিলা করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন। এতগুলো মেহমান আপনার আমার ওসিলা করে এতগুলো মেহমান খানা খাবে, কথায় আছে কি জানে রে, কে কার খানা খায়, কার ওসিলা আল্লাহ রুজি মা পায়। ও নবীর উম্মতেরা শুনে কে দাঁড়ো, তাই রাসূলুল্লাহ বলছে, কোন ছেলে যদি তার বাপের মায়ের সবে সানির জন্য যদি আল্লাহ রাস্তায় দান করে, এই দানের বিনিময়ে বাপের মায়ের যদি কবরে আযাব হয়ে থাকে, আমার আল্লাহ পাক কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেবে। আরো জোরে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর কোন বান্দা আছে আগামী বছর এই জলসা মেহমানদেরকে তাবারক খাওয়ার জন্য 2000 টাকা কেউ দিতে পারবে? এই কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে নাকি? এই মাইকওয়ালা, এমন কেউ আল্লাহর বান্দা আছে 2000 কি 1000 টাকা দিতে পারবে কেউ? কি নাম ভাই? লেখেন খায়রুল ভাই, মোহাম্মদ সাইন গোলদার ভাই আমার 1000 টাকা দেবে, জোরে বলুন আলহামদুলিল্লাহ। কি নাম? মহিউদ্দিন মোল্লা 1000 টাকা আব্বার জন্য, মায়ের জন্য দেবে, মানে মায়ের সব এসানির জন্য দেবেন 1000 টাকা। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ নিয়তকে কবুল করুন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। আর কেউ আছে? 1000 কি 2000 বলুন, একটু আল্লাহকে দোয়া চাইব, আল্লাহ যেন অভাবই না করে। বাপের মায়ের সব এসানির জন্য দেবেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। বলুন, আল্লাহর কেউ বান্দা আছে কি না? মোহাম্মদ শরীফুল মোল্লা 1000 টাকা, 1000 টাকা দেবে, জোরে বলো আলহামদুলিল্লাহ। জোরে বলা যাবে না মারহাবা? একসাথে মিলে জুলে বলুন না নারে তাকবীর, নারে তাকবীর।
আর কেউ আছে 1000 কি 2000? বলুন, আল্লাহকে দোয়া চেয়েছি, অভাব দেবে না। অহংকার করে বলি না, ফুরফুরা শরীফের দরবারে দোয়া ফেরত যায় না। আমি তো বলছি, আমি তো লক্ষ্য করে দেখছি যত ফুরফুরার বিরুদ্ধে হিংসা করে যাচ্ছে নাই, যত ফুরফুরার বিরুদ্ধে যত হিংসা করছে নাই, তত মানুষ আরো পাগল হয়ে ছুটছে। আজমির শরীফে যত হিংসা করছে ফুল চাও, কিন্তু শুনে রেখে দেন, আল্লাহর অলিদের দরবার কেউ ফাঁকা রাখতে পারবে না। আল্লাহর অলিদের দরবার আল্লাহ স্বয়ং নিজে সাজিয়ে রেখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলি না, তুমি আদা ব্যাপারী হয়ে জাহাজের কি খবর রাখবে? সবাই যদি সব মর্যাদা জানতে পারতো, পীরের তো মর্যাদা। হ্যাঁ, গাধা। এখন আমরা যদি নতুন নতুন যদি আমরা নতুন করে যদি সাজি কালো কাক চুন মেখে, তাহলে বাঁদরের গলায় যদি মুক্ত হার দিয়ে হয় কি করবে বলো? বাঁদরের গলায় যদি মুক্ত হার চাপিয়ে দেওয়া হয় কি করবে? মুক্তারের মর্যাদা বুঝবে? কি করে বলতো বাঁদর? ছিঁড়ে ছিঁড়ে কি বাবা চুবে, মুক্তাহারকে চিবোচ্ছে, সে বাঁদর হাত গলায় মুক্তাহার চাপিয়ে দেওয়া হচ্ছে।
নবীর উম্মতেরা সকলে হাত তুলে দোয়া চান, আল্লাহুম্মা আমিন। সবাই একটু হাত তুলে দোয়া চায়, দানের জন্য দোয়া চায়। আল্লাহ পাক আমার এক ভাই থাকতে পারে না, 2000 টাকা দেবে দাদু দাদি সব এসানির জন্য।
আর একটা ভাই তিনার মায়ের কথা মনে পড়ে গেছে, আর এক ভাই তিনি আব্বা মায়ের সবে সানির জন্য দিচ্ছে। আল্লাহ পাক কে কি নিয়তে দিচ্ছেন আপনি সব জানেন। ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর। আল্লাহ পাক গো, আপনি অন্তরের খবর, মনের খবর আপনি সব জানেন। আজকে দিনেতে এখানে এমন মানুষ বসে আছে, আল্লাহ বড় কষ্ট হয়, মনটা বড় দুঃখ লাগে। যারা সত্যিকারে মা বাপকে অন্তর দিয়ে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ পাক গো, তাদের মনে পড়লেই বড় কষ্ট হয়। প্রতিদিন ঘুম থেকে উঠলে, সকালবেলা ঘুম থেকে উঠলে মায়ের মুখটা দেখতে পেতাম, সকালবেলা ঘুম থেকে উঠে আব্বা মায়ের মুখটা দেখতে পেতাম, দাদু দাদি। আল্লাহ পাক গো, এখন বড় কষ্ট হয়, যত আমরা ঘুম থেকে উঠি মা মা বলে ডাকে সাড়া পাই না, আব্বাকে দেখতে পাই না। আল্লাহ পাক বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেড়ায়, আর মা বাপকে খুঁজে খুঁজে পায় না। আর জীবনে জিন্দেগিতে আমাদের আব্বা মা এ বাড়ি আর আসবে না। সোনার সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে বনে বাজারে একা একা ঘুমোচ্ছেন। আল্লাহ পাক গো, আজকে আমরা তার সন্তানরা হাত তুলেছি, আল্লাহ গো, বড় কষ্ট হয় যারা সত্যিকারে মা বাপকে মহব্বত করে। রসুলুল্লাহ নিজে বলছেন বাবারা, আল্লাহ রসুল নিজে বলছেন, আল্লাহর হাবিব স্বয়ং নিজের জবান মুবারক দিয়ে বলছেন, বাবা, মা বাপ চলে গেলে কি কষ্ট হয় আমি রসুলুল্লাহ নিজে জানি। রসুলুল্লাহ নিজে বলছে, যার বাড়িতে মা বাপও নয়, সেই বাড়িটা কোনো সুখ শান্তি মজা লাগে না। যতই পোলাও কেলিয়া খাসি মুরগি মিঠাই খায় না কেন, বাপ মার দাদু দাদির কথা যদি মনে পড়ে যায়, সেই খাওয়াটা কোনো স্বাদ মজা লাগে না। আল্লাহ পাক বড় কষ্ট হয়, মনে দুঃখ লাগে, বড় ব্যথা লাগে। যাদের বাপ মা দাদু দাদি চলে গেছে, আল্লাহ গো, এমন একটা দিন গেছে এই সংসারে, অভাবের দিনে, এমন একটা সংসারে কষ্ট দিন গেছে। আমাদের আব্বা মা পরের বাড়িতে কাজ কাম করেছিলেন, বাড়িওয়ালা যা।